বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন জবান তোমার খরচ করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবারে তুমি ভেবে দেখো না, এবারে তুমি ভেবে দেখো না কতটা সুখে তার। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন জবানটা খরচ করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? হাত দুটো দিল ধরতে তোমার, হাত দুটো দিল মারতে তোমার, যখন যারে চাও। বোঝা মারামারি আছে না? হাত দুটো দিল মারতে তোমার, যখন যারে চাও, যার তার ধরে আনার জন্যে দিলেন দুটি পাও। কথা কয় না। আরে বাবা, ধরিয়ে আনা যদি বেআইনি হয় তাও তো শক্তি দিয়েছ কিনা? আল্লাহ দিয়েছে না দেয়নি? হাত দুটো দিল ধরতে তোমার, যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন জবানটা খরচ করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। ঠিক না বেঠিক? সুখের সমাজ গড়তে দিলেন এই কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা, কদর বোঝো না। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন জবানটা ভাই খরচ করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন জবানটা ভাই খরচ করো না? ঠিক বলেছি তো? তাইলে কি কোন গান গাচ্ছিলাম?